নমস্কার বন্ধুরা, History Lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কিছু ব্যক্তিগত কারণ এবং শারীরিক অসুস্থতার কারণে আমি দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, তার জন্য প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সকল ছাত্রছাত্রীদের কাছে যারা এই শেষ মুহূর্তে ভিডিও দেখে প্রস্তুতি নিচ্ছিলে বা আমাদের চ্যানেলের উপর একান্তভাবে নির্ভরশীল, তাদের জন্যই। আমরা অনেকেই জানি যে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা কেবলমাত্র স্কুল শিক্ষা পাঠ্যক্রমের উপর ভিত্তি করেই যে পড়াশোনা করি তা নয়। অনেক ক্ষেত্রেই আমরা বিভিন্ন সোর্স থেকে পড়াশোনা করি, কেউ ইন্টারনেট থেকে পড়াশোনা করে, কেউ ইউটিউব থেকে তার সাজেশান নেয় নিয়ে পড়াশোনা করে, কিংবা ইউটিউবের ক্লাস দেখেও অনেকে পড়াশোনা করে বা শিক্ষা লাভ করে। আর আজকের এই ভিডিওটা আমি এই জন্যই নিয়ে এলাম যে আমরা আবার একেবারে শুরু করে দেবো, অর্থাৎ আমরা এখন ফুল ফ্লেজে আমরা ভিডিও দিতে থাকবো, ক্রমাগত ভিডিও আসতে থাকবে আমাদের চ্যানেলে পরপর। এবং সবথেকে যে ইম্পর্টেন্ট জিনিস যেটা নিয়ে আলোচনা আগেও করেছি এবং আবারও করছি, যে আমরা আমাদের চ্যানেলে কেবলমাত্র সাজেশানের ভিডিও দিই না, তার পাশাপাশি আমাদের এক্সপ্লেনেশন ভিডিও থাকে, অর্থাৎ ক্লাস করানো হয়। আমাদের চ্যানেলের একটি টেলিগ্রাম গ্রুপ আছে, সেই টেলিগ্রাম গ্রুপে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে বহু ছাত্রছাত্রীরা যুক্ত হয়ে আছে। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে তোমরা সেখানে জয়েন হয়ে যেতে পারো। কারণ আমরা যে ভিডিওগুলো নিয়ে আলোচনা করি মূলত পিডিএফ ভিডিও, সেই পিডিএফগুলো কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ বিনামূল্যে আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি এবং টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা সেখান থেকে সেগুলো পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। কোন কোন প্রশ্ন পড়তে হবে এবং কোন প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে আমাদের এই ভিডিওগুলোতে। দেখো, আজকে আমরা ভিডিও নিয়ে এসেছি এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান, ক্লাস টুয়েলভ উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিও। যারা দু হাজার পঁচিশে এইচএস দেবে তাদের জন্য এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা টুয়েলভ পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিক, তারা সবাই জানে যে এডুকেশনের মোট চারটে গ্রুপ আছে, যা ওল্ড সিলেবাসে এডুকেশন পরীক্ষা দেবে এইচএসে, তাদের জন্য চারটে গ্রুপ আছে, group A, group B, group C এবং group D. Group A, B এই দুটো গ্রুপ থেকে কিন্তু আট নম্বরের বড় কোশ্চেন আসে এবং সি আর ডি থেকে কিন্তু চার নম্বরের বড় কোশ্চেন আসে। এইভাবে মোট পাঁচটা বড় কোশ্চেন তোমাদের লিখতে হয়, যা চল্লিশ নাম্বার থাকে এবং বাকি চল্লিশ নাম্বার এমসিকিউ এসিকিউ থাকে। এইভাবে আশি নাম্বার এবং কুড়ি নাম্বার থাকে তোমাদের প্রজেক্ট প্র্যাকটিক্যাল বিভিন্ন স্কুল ভিত্তিতে। এই এডুকেশন বিষয়ে group A, group B, group C, group D চারটে গ্রুপ থেকে কি কি প্রশ্ন পড়তে হবে, কোন কোন প্রশ্ন দেখে গেলে অবশ্যই সেখান থেকে কমন পাবে, সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করা হয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি ভিডিও থেকে কোনো প্রশ্ন তৈরি হবে না। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশন খোলা থাকবে, কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। দেখো, গ্রুপ এ যে যে প্রশ্নগুলো আলোচনা করেছে তার মধ্যে কিন্তু ফার্স্ট চ্যাপ্টার অর্থাৎ শিখনের চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে কিন্তু খুব খুব ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্ন থাকবে। তার সাথেও আমরা যেটা বলে দেবো সেটা হচ্ছে, দেখো অঙ্কের কোনো সাজেশান হয় না, আমি তাই অঙ্কের নিয়ে কোনো সাজেশান দেবো না। তবে একটা বলবো, যারা অঙ্ক অ্যাটেম্প করবে তারা একটু বিবেচনা করে করবে, কারণ অঙ্কে একটু ভুল হলে পুরো কিন্তু জিরো, আর যদি পুরো ঠিক হয় তাহলে কিন্তু পুরো নাম্বারটাই তোমরা আটে আট পেয়ে যাবে।
অঙ্কের সাথে আর একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে দুই, সেটা অনেক সময় মধ্যম মান, অনেক সময় ভূশিষ্ঠক, অনেক সময় গড়, এগুলো বার করতে বলে, কাকে বলে বলে সংজ্ঞা হিসাবে তোমরা এগুলো পড়ে রাখতে পারো। এর পাশাপাশি অঙ্কের চ্যাপ্টার বাদ দিয়ে আমরা যে প্রশ্নগুলো রেখেছি সেগুলো হলো শিখনের সংজ্ঞা দাও, শিখনের স্তরগুলি আলোচনা করো। এই ছিল আমাদের গ্রুপ এর নির্ধারিত প্রশ্ন। এই প্রশ্নগুলো পড়ে যাও, এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা কমন পাবে। এবং তোমরা নতুন টেস্ট পেপার পেয়ে গেছো, নতুন টেস্ট পেপারে প্রশ্নগুলো উল্টালে দেখতে পাবে এর মধ্যে থেকেই বহু প্রশ্ন, বহু স্কুলে কমন প্রশ্ন এসেছে। এরপরে আমরা চলে যাব গ্রুপ বি। গ্রুপ বিতে প্রথম যে প্রশ্নটা সেটা রয়েছে মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার মূল উদ্দেশ্য ও লক্ষ্যগুলি আলোচনা করো। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলি লেখো। প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষণের উদ্দেশ্যগুলি আলোচনা করো। অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কী বোঝো? জাতীয় শিক্ষানীতির সুপারিশগুলি লেখো। উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। এবং শিক্ষায় সমসূচক বলতে কী বোঝো? গ্রুপ সির যে প্রশ্ন সেগুলো হচ্ছে ব্রেইল পদ্ধতি। এখানে আমরা বলেছি গ্রুপ সিতে কিন্তু চার মার্কসের কোয়েশ্চেন আছে। এই গ্রুপ সিতে চার মার্কসের কোয়েশ্চেন আছে। এই চার মার্কসের কোয়েশ্চেনের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে সেটা হচ্ছে ব্রেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, দৈহিক প্রতিবন্ধী শিশুদের শ্রেণীবিভাগ করো, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার সমস্যাগুলি লেখো, অন্ধ শিশুদের শিক্ষাদান পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, সর্বশিক্ষা অভিযানে যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো। এছাড়াও আছে সর্বশিক্ষা অভিযান বলতে কী বোঝো, সর্বশিক্ষা অভিযানের কর্মসূচিগুলি লেখো, কার্যকারী শিক্ষা সাক্ষরতা বলতে কী বোঝো, সর্বজনীন শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর যে কোনো চারটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ সম্পর্কে আলোচনা করো। গ্রুপ ডি অর্থাৎ অন্তিম গ্রুপ, এই গ্রুপ থেকে আমরা তিনটি প্রশ্ন দেখব। এই তিনটি প্রশ্নের মধ্যে একটা তোমরা কমন পাবেই, সেটা হচ্ছে জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা, শিক্ষা প্রযুক্তি বলতে কী বোঝো, শিক্ষা প্রযুক্তির ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলি আলোচনা করো, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষার দ্বারা এই উদ্দেশ্য সম্ভব। তিনটে প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কোনো সাজেশান তোমরা করতে যেও না। এই তিনটে প্রশ্ন পড়লেই তোমরা এর মধ্যে থেকে একটা কমন পাবে। তাহলে আমরা সমস্ত বিষয়টা আলোচনা করে দিলাম, কোন কোন প্রশ্ন তোমাদের পড়তে হবে এবং কোন কোন গ্রুপ থেকে কটা প্রশ্ন পড়তে হবে সমস্তটাই। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশন খোলা থাকবে, সেখানে কমেন্ট করবে, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এই ভিডিওর পিডিএফ পেতে চাও তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে জয়েন হও এবং বিনামূল্যে পিডিএফ কালেক্ট করো। এরপরে আমরা এই প্রশ্নগুলো উত্তর নিয়ে আসবো পরপর, তবে আগে আমরা সাজেশানগুলো দিয়ে দিতে থাকবো। এবং টেস্ট পরীক্ষার পরে আমরা যেরকম কথা দিয়েছিলাম যে সাজেশান আমরা পরপর নিয়ে আসবো, টেস্ট পরীক্ষার আগে কিছু সাজেশান দিয়েছিলাম যেটা টেস্ট সাজেশান ছিল, তোমরা আমাদের চ্যানেলের ভিডিওতে দেখতে পাবে। সেই সাজেশান অনুসারে কিন্তু বহু স্কুলে হুবহু কমন প্রশ্ন এসেছে। তাই টেস্ট পরীক্ষার পরেও যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো পড়ো, প্রস্তুতি নাও এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে ভালোভাবে ক্র্যাক করো। আর যারা আজকের ভিডিওতে প্রথম তারা অবশ্যই তাদের কাছে অনুরোধ জানাবো আমাদের channel history lessons by Ayan Roy, সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও, যাতে এরকম গুরুত্বপূর্ণ আপডেট ও নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছয়। আর যারা আমাদের চ্যানেলে পুরনো দর্শক, অবশ্যই আমাদের পাশে থাকবে। Thank you, thanks for watching.